আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। পার্লারে আমরা আমি পার্লারে ভিডিওগুলো করে থাকি এবং বিভিন্ন জায়গায় ঘোরা এবং আপনাদের নতুন অরিজিনাল প্রোডাক্ট দেখানো, রেপ্লিকা দেখানো, বিভিন্ন জায়গায় ঘোরানো, বিভিন্ন প্রোডাক্ট সম্বন্ধে আলোচনা করানো আমি আমার চ্যানেলে দেখিয়ে থাকি, রান্নাবান্নাও দেখিয়ে থাকি। আপনারা আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আমি পার্লারের, যেটা আমার পার্লারের নাম ছিল নাবিলা বিউটি পার্লার, তা আমি পার্লারের প্রোডাক্টগুলো আমি দেখিয়েছি, পার্লারে অনেক কিছু শিখিয়েছি, অনেক ফেস পাউডার, অনেক প্যানেলটি কীভাবে বসাতে হয় সেভাবে আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। আজকে আমি আলোচনা করব, আপনাদেরকে বলবো যে কিছু কথা আপনাদের সাথে আলোচনা করব এবং একটা প্রোডাক্ট নিয়ে আসছি, সেই প্রোডাক্টটা আপনারা চটজলদি যারা অয়েলি স্কিন আছেন, নর্মাল স্কিন আছে তারা ব্যবহার করতে পারবেন। আসুন দেখিনি এখানে আমি কী কী রেখেছি, প্রথমে বলে দিচ্ছি। আমি এখানে প্যানেস্টিক রেখেছি, টিবিসি ক্যারোলাইন প্যানেস্টিক। এটা চট্টগ্রামে কোথায় পাবেন আমি ডেসক্রিপশন বক্সের নাম্বার দিয়েছি, ঢাকারটা আমি ডেসক্রিপশন বক্সের নাম্বারটা দিয়ে দিব, আপনারা চেক আপ করে নেবেন। আমি এখানে রেখেছি আজকে আমার যে ভিডিওটা টপিক টপিকটা হচ্ছে যে যারা বেশি ফর্সা তাদের জন্য আর যারা মোটামুটি ফর্সা তাদের জন্য। তো এখানে আমি নিয়েছি এফ ওয়ান, এটা হচ্ছে টিবিসি কাওলাঙ্গের একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে যে আমার, আমি একটু খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে তিনশো তিন নাম্বার ইউলো শেড, একটু ইউলো শেড টোন। এটা আপনারা দুইটা মিক্স করে পুরো মুখে অ্যাপ্লাই করে, ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করে পুরো মুখে লাগাবেন। লাগাবার পরে আপনি ফেস পাউডার লাগা, সামান্য ফেস পাউডার বা ম্যাক্সোনা লুজ পাউডার লাগাতে পারেন,
বা আপনি ম্যাক্সোনা লুক্স পাউডার লাগাতে পারেন। আপনি এটা এটা প্রথমে আপনাকে কি করতে হবে আমি একটু বলে দিচ্ছি। দর্শক, আমি দুটা খুলে নিয়েছি। এটা হচ্ছে তিনশো তিন নম্বর, এটা হচ্ছে ওয়ান নম্বর। এই দুটাকে আপনারা অল্প অল্প করে একটু করে নেবেন, প্রায় আঙ্গুল দিয়ে বা ক্লিপ দিয়ে কেটে নেবেন অল্প করে। তারপর হালকা ইউলো শেডটা একটু মিশাবেন, মিশাবেন দুটা মিক্স করবেন। মিক্স করার পরে আপনি পুরা একদম হালকা করে একদম প্লেন করে মিশিয়ে মিশিয়ে ফেলবেন, যেন একদম দুটা মিক্স হয়ে যায়। তো পরিমাণটা নেবেন যে এটা পরিমাণটা একটু বেশি থাকবে, এটা পরিমাণটা মোটামুটি থাকবে। দুটো মিক্স করার পরে তো আপনি পুরো আগে মুখে এটা তৈরি করে রেখে রেখে দিবেন। তারপরে আপনি কি করবেন, আপনি পুরো মুখে আগে ক্লিনজিং দিয়ে পরিষ্কার করে নেন টিস্যু দিয়ে, তারপরে আপনি অয়েলটা বের করে নেন টিস্যু দিয়ে। তারপরে আপনি যদি অয়েলি স্কিন হয় তাহলে অলিভেরা অ্যালোভেরা জেল দিতে পারেন, অ্যালোভেরা জেল দিয়ে অয়েলটা মুখটা মুছে নিতে পারেন। আর টিস্যু দিয়ে হালকা পানি দিয়ে, কুসুম পানি দিয়ে টিস্যুটা ভিজিয়ে মুখটা মুছে নেবেন। এরপরে আপনি প্রাইমার লাগাবেন। আপনি চাইলে জেলও প্রাইমার লাগাতে পারেন, ম্যাট টাইপের লাগাতে পারেন। আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নিতে পারেন। তারপর আপনি এই প্যানিস্টিক লাগাবেন। অনেকে এই জিনিসটা করে, আমি কিছু কথা ভিডিওতে বলে দিচ্ছি আপনাদেরকে। অনেকে এই জিনিসটা করে যে বলে যে প্যানকেক দিয়ে দিলে পুরা মুখ কভার হয়ে যাবে, একদম প্যানকেক দিলে একদম পুরা মুখ কমপ্লিট হয়ে যাবে। এটা ভুল কথা, এটা ভুল আপনারা কোনো দিন দেখবেন না। কারণ এটা হচ্ছে যে অনেকে করে কি শুধু বলে যে প্যানকেক লাগিয়ে পুরা মুখ কভার করে দিয়ে মেকআপ কমপ্লিট। এটা একটা আমি পার্লারে কিন্তু এটা দিয়ে মেকআপ করে না। মেক পার্লারে একটা সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে প্রথমে আপনাকে মুখটা ক্লিনজিং দিয়ে পরিষ্কার করতে হবে, তারপরে আপনাকে টিস্যু দিয়ে অয়েলটা বের করে নিতে হবে, তারপরে আপনাকে ভালো প্রাইমার লাগাতে হবে, তারপর আপনাকে আপনার স্কিন টোনের হিসাবে আপনাকে প্যানস্টিক লাগাতে হবে। আমরা প্যানস্টিকগুলো পার্লারে তৈরি করে রাখি আগে থেকে। যারা ফর্সা তাদের জন্য আলাদা প্যানস্টিক, আর যারা শ্যামবর্ণ তাদের জন্য আলাদা প্যানস্টিক, এভাবে দিয়ে তাদের ফর্সাটাকে আমরা বের করে নিয়ে আসি। এখন আপনি এই দুটো মিক্স করে অ্যাপ্লাই করবেন। তো এই জিনিসটা আমি অনেকেই দেখেছি যে ইউটিউবরা, অনেকে বড় বড় ইউটিউবরা একটা বলে যে প্যানকেক লাগিয়ে পুরো মুখে কভার হয়ে যাবে, শীতের মেকআপ কমপ্লিট মেকআপ, এসব আপনারা টাইটেল দেখবেন না, কারণ কোনোদিন কখনো ডাইরেক্ট প্যানকেক মুখে লাগা যায় না। প্যানকেকের একটা সিস্টেম আছে। নেক্সট আমি আপনাদেরকে ভিডিও আপলোড করে দিব প্যানকেক কীভাবে লাগাতে হয়। আজকে আমি প্যানস্টিকটা দেখাচ্ছি। তা আপনারা প্রথম আমি এই জন্যই বলছি যে পার্লারের সঠিক নিয়মটা সঠিকভাবে অনেকে শেখায় না। তো আমি কিন্তু চেষ্টা করি যে আমার পার্লারে আমি যে কাজগুলো শিখেছি সঠিক পদ্ধতি আপনাদেরকে দেখাবার জন্য। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেকে বলে প্যানকেক দিয়ে শীতের একদম কভার হয়ে যায় মেকআপ কমপ্লিট, এই জিনিসটা করবেন না। এই যে এই ভিডিওগুলো দেখবেন না, কারণ পুরো মুখে যদি আপনি প্যানকেক লাগাতে চান কে কী কে কী ভাব আসবে। পার্লারে কখনো পুরো মেকআপ প্যানকেক দিয়ে বসায় না, আগে প্যানস্টিক দিয়ে তারপরে যার যার যেটা শেড প্যানকেক বসিয়ে তারপরে আপনারা লুজ পাউডার দিতে লুজ পাউডার দেয়। এখন আমি আপনাদেরকে ধীরে ধীরে বলে দিব যে কীভাবে প্রথম কী করতে হবে। আমি আপনাদের বলে দিলাম যে আপনি ক্লিনজিং আপনি ক্লিনজিং দিয়ে মুখটা পরিষ্কার করে নেন, তারপরে আপনি করবেন অয়েলটা বের করে নেবেন টিস্যু দিয়ে। তারপর আপনি করবেন যে এখান থেকে অল্প একটু কেটে নেবেন, এখান থেকে অল্প কেটে নেবেন। যারা ফর্সা তাদের জন্য ভিডিও, এটা ইয়েলো শেড, আপনি চাইলে কপি না দিয়ে ইয়েলো শেডও ব্যবহার করতে পারেন। এটা সেটা বেশি দিবেন, এটা সেটু কম দিয়ে অল্প অল্প করে মিক্স করে একটু মিক্স করে মুখে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে হালকা এইভাবে নখে দিয়ে হালকা হালকা, আমি আমার চ্যানেলে আমি একবার দেখিয়েছিলাম মেকআপ কীভাবে করতে হয়, হালকা হালকা করে মিশাবেন, ঘষে ঘষে মেকআপ বসাবেন না। একটা শুকনো ফর্ম নেবেন, ষাট সত্তর টাকা পার্লারের দোকানে আছে, আমার চ্যানেলে ভিডিও আছে দেখে নিতে পারেন। ওই ফর্মটা দিয়ে আস্তে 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 করে মুখে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে আপনি এই লুজ পাউডারটা একটা শুকনো ফর্ম দিয়ে আস্তে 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 করে মুখের দুই পাশে, কপালে, নাকে আস্তে আস্তে করে মেকআপটা বসাবেন। বসার পরে একটা খালি বোতলে, পার্লারের দোকান খালি বোতল চল্লিশ টাকা করে পাওয়া যায়, খালি বোতল নর্মাল পানি ভরবেন। নর্মাল পানি ভরার পরে আপনি ওইটা মুখে দূর থেকে স্প্রে করবেন। তারপর আপনি স্প্রে করে একটা টিস্যু দিয়ে হালকা করে এটা চেপে সেটিং করে দিবেন। তারপর আপনি প্যানকেক লাগান। এখন আপনি একুশ লাগান, বাইশ লাগান, ফর্সা হলে তেইশ লাগান, আপনি শ্যামবরণ হলে পঁচিশ চব্বিশ সাথে মিল করে রাখান লাগান। অবশ্য আপনাকে ইউলো টোনটার সাথে প্যানকেকটার সাথে মিল।
আমি তারপরে আপনি
পানি স্প্রে করার পরে টিস্যুটা দিয়ে মুখটা চেপে নেওয়ার পরে আপনি প্যানকেক লাগাবেন। আপনি একুশ নম্বর লাগাতে পারেন, বাইশ নম্বর লাগাতে পারেন, তেইশ নম্বর লাগাতে পারেন, এটা আপনার উপর আপনার স্কিন বুঝে লাগাতে হবে। এখন ফর্সাদের জন্য একুশ বাইশ ইউলো শেড লাগাতে হবে। আর যারা শ্যামবরণ আছেন তাদের জন্য আমি বলে দিচ্ছি, তারা পঁচিশ ইউলো শেডটা লাগাতে পারে বা চব্বিশ লাগাতে পারে। আর যারা বেশি কালো তারা ইউলো শেড সাতাইশ সাথে মিক্স মিক্স করতে হবে। আমি এখানে প্যানকেকটা নিয়ে নিয়েছি আপনাদের সুবিধার্থে। এই প্যানকেকটাকে, এইটা হচ্ছে ইউলো শেড। ইউলো শেডের কোনো নাম্বার থাকে না, আমার চ্যানেলে কিন্তু প্যানকেক শুনে আলোচনা করেছি, আপনারা দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে একুশ নম্বর, আমি দেখতে পাচ্ছি আমি ব্যবহার করেছি একুশ নম্বর। আপনারা চাইলে দুই শেড বা তিন শেড মিল করে লাগাতে পারেন। বোর ক্ষেত্রে তিন শেড করে লাগাতে হয়। আপনারা প্রথমে প্যানকেকটা ফর্মটা ফর্ম নেবেন, ফর্মটা পানিতে ভিজাবেন, পানিতে ভিজাবার পরে একদম পানিটা চিপে একদম শুকনো করে নেবেন। তারপর আপনি এখান থেকে দুইবার ঘোরাবেন, এখান থেকে একবার ঘোরাবেন, ঘোরাবার পরে মুখে ড্যাব ড্যাব করে আগে লাগিয়ে নেবেন। সবসময় মনে রাখবেন গালের দুই পাশে আগে লাগাবেন, কপালে তারপর লাগাবেন। লাগাবার পরে আপনি যদি চান আরও ফর্সা করতে, সেক্ষেত্রে দুইবার করে আরেকবার করে লেয়ার দিতে পারেন। আপনি ছোটোখাটো পার্টিতে গেলে একবার করে লেয়ার দিলে এনাফ। আপনি যে বিয়েতে যান, গায়ে হলুদে যান, তাহলে দুইবার করে লেয়ার দেন। একবার দিয়েছেন আবার নেবেন দুইটা, আবার এই ইয়েলো সাথে মিক্স করে আপনাকে অ্যাপ্লাই করে মনে রাখবেন চেপে চেপে মেকআপ বসাতে হয়, ঘষে ঘষে মেকআপগুলো ফেটে যাবে। এরপরে আপনি একটু অপেক্ষা করুন, একটু শুকাতে দেন। তারপরে আপনি কি করেন, একটা ফেস পাউডার লাগান। ফেস পাউডার আমার চ্যানেলে ভিডিও আছে, কোন পার্লারের দোকান থেকে নেবেন, ঢাকায় ডেসক্রিপশন বক্সের নাম্বার আছে, চট্টগ্রামে আমি ডেসক্রিপশন বক্সের নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঢাকার নাম্বারটা আপনারা ওখানে পার্লার দোকান থেকে নিয়ে নিতে পারেন। তো আপনার শেড নিতে পারেন। তারপরে আপনারা অনেক ওকে অনেক কিডলের অনেক ফেস পাউডার আমি দেখিয়েছি, যারা বেশি ফর্সা কিডলে তারা টু থ্রি ব্যবহার করতে পারে, ওয়ান ব্যবহার করতে পারে। ওটা ফেস পাউডারের ফর্মটা শুকনো ফর্ম দিয়ে ফেস পাউডার মুখে লাগাতে হবে, আর ড্যাব ড্যাব করে লাগিয়ে তারপরে আপনি দূর থেকে আর দূর থেকে আপনি চোখটা বন্ধ থাকবে, তা আপনি স্প্রে করবেন, আপনি সেটিং স্প্রে করে দিবেন। তারপর আপনি দশ মিনিট শুকাতে দেন, তারপর আপনার মেকআপ কমপ্লিট। এরপর আপনি আপনি লিপস্টিক লাগান বা আপনি আগের থেকে আইশ্যাডো লাগিয়ে রাখেন। এটা আপনার অনেকে কী করে মেকআপের আগে চোখ সাজায়, সেক্ষেত্রে সেটাও করতে পারবেন। আর আপনি চাইলে মেকআপের পরে চোখ পরে সাজাতে সে করতে পারবেন। সেক্ষেত্রে আপনি নিচে লুজ পাউডার দিয়ে নিতে হবে। তা আপনার উপর সুবিধা মতো আপনারা করে নেবেন। আজকে আমার এই পর্যন্ত ভিডিও। আমি যেতে যেতে কিছু কথা বলে দিই। অনেকে অনেক রকম বলে, আমি আপনাদেরকে বারবার বলছি প্যানকেক কখনো সরাসরি মুখে লাগাবেন না, এটা আপনাদেরকে রিকোয়েস্ট। কারণ প্যানকেক যদি আপনি সরাসরি অনেকে লাগায়, বলে যে এরকম প্যানকেক লাগিয়ে ফুল কভার, সারাদিনের ফুল কভার হয়ে যাবে, সারাদিনে মেকআপ কমপ্লিট, একটা ষাট টাকা দামের প্যানকেক, একশো বিশ টাকা দামের প্যানকেক দিয়ে পুরো মেকআপ কমপ্লিট, এই জিনিসটা করবেন না। পার্লারে কিন্তু এভাবে সাজায় না। মেইন হচ্ছে কি, আমি যেভাবে সিস্টেম বলে দিয়েছি সেভাবে পার্লারে সাজায়। আপনি যদি এটা ডাইরেক্ট দিতে চান, মুখটা ফেটে যাবে, কালো হয়ে যাবে, অ্যাডজাস্ট হবে না। আপনাকে আপনাকে খেয়াল রাখতে হবে আপনার স্কিন সাথে মিল করে প্যানস্টিক বসাতে হবে।
আপনার স্কিনের সাথে ম্যাচ করে প্যানকেক লাগান। আমি বারবার সাজেস্ট করি আপনারা আমার টিপসগুলো খেয়াল করেন। আমার চ্যানেলে কিন্তু আমি পার্লারে অনেক ফোন নাম্বার দিয়েছি, তারপরে আমি ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করতেছি, হার্বাল, তারপর আমি মাথার শ্যাম্পু ব্যবহার করতেছি, অনেক ডেভেলপ আমার চুল। আমি ভাইয়ার অনেক ভিডিও আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। এটা অরিজিনাল প্রোডাক্ট, থাইল্যান্ডের, জার্মানি, কোরিয়ানের প্রোডাক্ট, আপনারা নিতে পারেন। আমি ঢাকার অলরেডি ভাইয়ার সাথে ভাইয়ার লাইভ করেছি, ভাইয়ার সাথে ভাইয়ার কথা বলেছি, সবগুলো আমি ভিডিও আপলোড করে দিচ্ছি আস্তে আস্তে, আপনারা নিয়ে নিতে পারেন। ভাইয়ারও পেজ আছে, পেজ থেকে নিতে পারেন। আমি ভাইয়ার সাথে সরাসরি আপনাদের ওনার পেজে আমি অংশগ্রহণ করেছি, ওনার পেজ থেকে ওনার পেজে আমি অনেক অনেক ইয়ে মেসেজ পাঠিয়েছি। আমি অনেক প্রোডাক্ট ভাইয়ার থেকে এনেছি, নিজেও ব্যবহার করছি। আপনারা চাইলে ওনার থেকে নিয়ে এসে বিজনেস করতে পারেন, তারপর আপনারা চাইলে নিজে ব্যবহার করতে পারেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি ওনার ভালো সব প্রোডাক্ট ভালো, আপনি নিতে পারেন। আমার চুল পড়া অনেক বন্ধ হয়ে গেছে, আমি অনেক দুই সেট আমি ফর্সা হয়ে গেছি। আমার যে ফর্সাটা ছিল সেটা কালো হয়ে গেছে, সেটা আমি আমার আস্তে আস্তে ফর্সাটা আগের ফর্সাটা চলে আসতেছে। আমি আপনাদেরকে সেটা আবার রিভিউ দিব। আপনারা আমার ভাইয়া, আমি ঢাকায় গিয়েছিলাম, ভাইয়ার সাথে আমি লাইভ করেছি, লাইভের অনেক ভিডিও দেখিয়েছি। আপনারা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমি চেষ্টা করি বিভিন্ন জেলার ভালো অরিজিনাল প্রোডাক্টগুলো আপনাদের দেখাবার জন্য। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এমন কোনো জিনিস দেখে মুখে অ্যাপ্লাই করবেন না, সঠিক নিয়মেভাবে সঠিকভাবে মুখে অ্যাপ্লাই করুন। কোনো কোশ্চেন থাকলে সেটা করুন, আমি অবশ্যই সেটাকে নিয়ে ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।